ইব্রাহিম আলাইহিসসালাম যতদিনে বাবা হলেন ততদিনে তার বয়স হয়ে গেছে অনেক। এই বয়সে নিজের কোলে সন্তান পেয়ে তার আনন্দ কেমন ছিল তা কল্পনা করাও কঠিন। বাবা মায়ের পরম যত্নে বেড়ে উঠতে থাকেন ছোট্ট ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু তার বয়স 2 হতে না হতেই তারা এক নতুন পরীক্ষার সম্মুখীন হলেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে মা হাজেরা এবং ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে চললেন দূর কোনো দেশে। তারা কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, এ ব্যাপারে তেমন কিছুই বললেন না। ভ্রমণের এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিসসালাম থেমে গেলেন। চারিদিকে ধু ধু মরুভূমি, নেই কোনো গাছপালা, নেই কোনো পানি, তাদের সাথে রয়েছে অল্প কিছু খাবার। এই মরুভূমির মাঝখানে তার স্ত্রী ও ছোট্ট সন্তানকে রেখেই ইব্রাহিম আলাইহিসসালাম পেছন ফেরে হাঁটা দিলেন। মা হাজেরা হতবাক হয়ে গেলেন। তার স্বামী তাদের এভাবে মরুভূমির মাঝখানে একা ফেলে কোথায় যাচ্ছে? তিনি ডেকে উঠলেন, হে ইব্রাহিম, আপনি আমাদের এখানে রেখে কোথায় যাচ্ছেন? এখানে তো একটা মানুষও নেই, কোনো কিছুই নেই। তার কণ্ঠের অসহায়ত্ব শুনে ইব্রাহিম আলাইহিসসালাম কোনো উত্তর দিতে পারলেন না। উত্তর দিতে গেলে হয়তো তিনি ভেঙে পড়বেন, হয়তো আল্লাহর হুকুম অমান্য করে ফেলবেন। শেষবারের মতো স্ত্রী আর সন্তানের দিকে ফিরে তাকানোর শক্তিটুকুও পেলেন না। তিনি নিঃশব্দে হেঁটে চললেন। মা হাজেরা তাকে উদ্দেশ্য করে বারবার ডাকতে থাকেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম কোনো উত্তর না দিয়ে চলতে থাকেন। অবশেষে মা হাজেরা বললেন, আপনাকে কি আল্লাহ এমনটা করার জন্য আদেশ করেছেন? এবার ইব্রাহিম আলাইহিসসালাম যেন কিছুটা মনোবল ফিরে পেলেন এবং শুধু বললেন, হ্যাঁ। ধুধু মরুভূমিতে 2 বছরের বাচ্চা নিয়ে একা দাঁড়িয়ে থাকা মা হাজেরা তখন কি বললেন? হয়তো তার স্বামী ভুল বুঝেছেন, হয়তো আল্লাহ অন্য কিছু বোঝাতে চেয়েছেন। তিনি বরং তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ আমাদের অবহেলা করবেন না।